ফেনীতে ভয়াবহ মানবিক বিপর্যয় দেখা দিয়েছে। বানের জলে তলিয়ে গেছে মহাসড়ক এলাকা।
ফেনী ও কুমিল্লার বন্যা কবলিত এলাকা পরিদর্শন করেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। দুপুর।
আছে তারা যেন সবাই এদিকে রওনা না হয়। পুরো রাস্তা ভরে অনেক মানুষ যাচ্ছে, যাওয়ার কোনো।
পরিস্থিতির মারাত্মক অবনতি ঘটায়।
ভারত যদি কোনো রকম উল্টাপাল্টা অ্যাকশন করে তাহলে সেভেন সিস্টার্স উত্তপ্ত।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। এইমাত্র পাওয়া খুবই গুরুত্বপূর্ণ একটা সংবাদ আপনারা দেখতে চলেছেন। দর্শক, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tareque Rahman এবার বন্যা পরিস্থিতি নিয়ে মুখ খুলেছেন এবং ভারতকে রীতিমতো কঠিন হুঁশিয়ারি দিয়েছেন এবং বলেছেন যে ভারত, তোমরা সংশোধন হয়ে যাও, না হলে আমাদের বাঘ লুৎফুজ্জামান বাবরকে ছেড়ে দেওয়া হবে। পাশাপাশি সেনা প্রধানও এসব বিষয়ে তিনি সহমত প্রকাশ করেছেন বাবরের সাথে, মানে Tareque রহমানের সাথে। আসলে কি বাবরকে ছেড়ে দেওয়া হবে? দর্শক, কে এই লুৎফুজ্জামান বাবর আপনারা অনেকেই হয়তো বা জানেন না, তো তিনার পরিচয় সম্পর্কে আমরা শুরুতেই জেনে নেব। তারপর দেখব Tareque রহমানের মুখ থেকে ভারতকে কি বলে হুঁশিয়ারি দিয়েছেন।
ওরফে স্পাইক বাবর এই মুহূর্তে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আলোচনায় লুৎফুজ্জামান বাবর, কিন্তু অনেকে আপনারা ভালো করে জানেন না যে কেন আসলে লুৎফুজ্জামান বাবরের এই যে ছবিটা খুবই ভাইরাল। আলোচনার শুরুয়াতটা করেছেন কিন্তু খোদ ডক্টর ইউনূসই। আপনাদের খেয়াল থাকার কথা যে তিনি মানে ক্ষমতায় আসার পরপরই, আসন গ্রহণ করার পরপরই ভারতের একটা গণমাধ্যম এনডিটিভিকে দেওয়া সাক্ষাৎকারে বলেছিল, ভারত যদি কোনো রকম উল্টাপাল্টা অ্যাকশন করে তাহলে সেভেন সিস্টার্স উত্তপ্ত হবে। আর সেখান থেকে আসছে সেভেন সিস্টার্স ইস্যুতে লুৎফুজ্জামান বাবরের ভূমিকা এবং কেন আসলে ভারত লুৎফুজ্জামান বাবরকে ভয় পেত। আপনাদের সকলের নিশ্চয় খেয়াল থাকার কথা সাত ট্রাক অস্ত্র মামলার কথা, তাই না? আসুন দেখি কেন আসলে কি ঘটতে যাচ্ছিল। ভারতের সেভেন সিস্টার্স মানে উত্তর পূর্ব অঞ্চলের সাতটি রাজ্য, রাজ্যগুলোর নাম হচ্ছে কি ভারতের অরুণাচল প্রদেশ, আসাম, ত্রিপুরা যেখান থেকে এখন বন্যার ইস্যু হচ্ছে, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম এবং মেঘালয়। বেসিক্যালি এই সাতটা রাজ্যকে একত্রে বলা হয়ে থাকে সেভেন সিস্টার্স। তো অনেকে ভাবেন যে লুৎফুজ্জামান বাবর হচ্ছে ভারতের কাছে মোস্ট ওয়ান্টেড একটা নাম। লুৎফুজ্জামান বাবর সেভেন সিস্টারে একটা বিদ্রোহী দল বানিয়ে ভারতকে অস্থিতিশীল করতে চেয়েছিল, আর চীন পাকিস্তান মিলে ভারতের যতটুকু ক্ষতি পড়তে পারেনি তার চেয়ে বড় ধরনের ক্ষতির দিকে এগিয়ে গিয়েছিল লুৎফুজ্জামান বাবর। দুই হাজার চার সালের ঘটনা আপনাদের খেয়াল আছে, দশ ট্রাক, সাত ট্রাক না সরি, দশ ট্রাক ভর্তি অস্ত্র, গোলাবারুদ, রকেটের লঞ্চার নিয়ে ভারতে পাঠাতে চেয়েছিলেন তিনি। তখন তারা নিজেদের দেশে গৃহযুদ্ধ শুরু করেছিল। অরুণাচল প্রদেশ, আসাম, ত্রিপুরা, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম এবং মেঘালয় মূল ভারত থেকে তারা আলাদা হতে চেয়েছিল। আর সেখানকার আন্দোলনকারীদেরকে দশ ট্রাক অস্ত্র সরবরাহ করতে চেয়েছিলেন তৎকালীন সময় লুৎফুজ্জামান বাবর, কিন্তু দিন শেষে সেটা তিনি করতে পারেন, এমনকি সেই মামলায় তিনি পরবর্তী সময় গ্রেপ্তার হয়ে দীর্ঘদিন যাবৎ তিনি এখনো জেল খাটছেন। আর এই মুহূর্তে লুৎফুজ্জামান বাবরকে বের করার জন্য অনেকেই চাচ্ছেন, আর বিশেষ করে যারা ভারত বিরোধী একটা শক্ত অবস্থানে আছে তাদের বক্তব্য ফেসবুক সোশ্যাল মিডিয়া আপনারা যা বুঝতে পারছেন যে এই মুহূর্তে ভারতকে শায়েস্তা করার জন্য লুৎফুজ্জামান বাবরকে জরুরি। তবে ডক্টর ইউনূসের সরকার কখনো এই কাজ করবে না যে বাবর সাহেবকে মুক্ত করে মানে সেভেন সিস্টার্সকে উত্তপ্ত করতে দিবে, এটা কূটনৈতিক কারণে হবে না। আচ্ছা, আমরা যদি দেখি তার ব্যাকগ্রাউন্ডটা একটু দেখি যে কেন তিনি বরাবরই আলোচনায়। উনিশশো আটান্ন সালের দশই অক্টোবর লুৎফুজ্জামান বাবরের জন্ম। তার প্রাতিষ্ঠানিক শিক্ষা কিন্তু খুব বেশি না, মাত্র এইচএসসি পর্যন্ত। উনিশশো একানব্বই সালে প্রথমবারের মতন নেত্রকোনা থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। উনিশশো ছিয়ানব্বই সালের পনেরোই ফেব্রুয়ারি বিতর্কিত নির্বাচনেও তখনও তিনি আপনার সংসদ সদস্য নির্বাচিত হন। ওই নির্বাচনের পরপরই বিএনপি যখন সরকার গঠনের প্রস্তুতি নিচ্ছিল, তখন দলের ভেতরে অনেকেই ধারণা করছিলেন যে লুৎফুজ্জামান বাবর গুরুত্বপূর্ণ কোনো মন্ত্রণালয়ের দায়িত্ব পাবেন। দুই হাজার এক সালে বিএনপি নেতৃত্বাধীন যে সরকার গঠিত হয় তাদের মধ্যে প্রবল ক্ষমতাবান ছিলেন এই লুৎফুজ্জামান বাবর। মনে করা হয় যে বিএনপি নেত্রী এবং ওই সরকারের প্রধানমন্ত্রী খালেদা জিয়ার বড় ছেলে Tareque Rahman এর সাথে তার ঘনিষ্ঠতা ছিল খুব বেশি। দুই হাজার একুশ সালের সরি একুশে আগস্ট দুই হাজার চার সালে গ্রেনেড হামলা মামলায় আঠারো মার্চ দুই হাজার বারো সালে Tareque Rahman এবং বাবর সহ তালিকাভুক্ত ত্রিশ আসামির নাম যুক্ত হয়েছিল। আর পহেলা অক্টোবর দুই হাজার আঠারো সালে এই মামলায় তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। পরবর্তী সময় দুই হাজার চার সালে ধরা পড়া যে দশ ট্রাক অস্ত্রের চালান মামলা তেসরা অক্টোবর দুই হাজার দশ সালে সেই মামলায়ও তাকে শোনেজ দেখানো হয়। খালেদা জিয়ার নেতৃত্বে যে সরকার ছিল, যে ব্যাপক আলোচিত ঘটনাগুলো এর মধ্যে ছিল দশ ট্রাক সমপরিমাণ অস্ত্র। বাংলাদেশের ইতিহাসে সর্ববৃহৎ অস্ত্র এবং গোলাবারুদের চালান আটক করা হয়েছিল পহেলা এপ্রিল রাতে। দুটি বড় ট্রলারে করে এসব অস্ত্র সমুদ্রপথে আনা হয় চিটাগাং ইউরিয়া ফার্টিলাইজার বা ওই অঞ্চলগুলোতে। পর্যবেক্ষকদের অনেকে মনে করছিলেন যে আপনার এই ঘটনাটাই ভারতের সাথে বিএনপির যে সম্পর্ক সেই সম্পর্কটাকে নষ্ট করেছে। কারণ আপনার তৎকালীন সময় কর্মকর্তারা দাবি করেছিলেন যে ভারতের চাপে পড়ে বিএনপি সরকার সেসব অস্ত্র আটক করে, অন্যথায় সেসব অস্ত্র ভারতের এই সেভেন সিস্টার্সের যে আন্দোলনকারীরা ছিল তাদের হাতে যেত। বিএনপি বরাবরই দাবি করে যে সরকার তখন ব্যবস্থা নিয়েছিল বলেই সেসব অস্ত্র আটক করা হয়েছে। আচ্ছা, যাই হোক, কিন্তু আমরা যদি দেখলাম ভারতের কর্মকর্তারা মনে করে এত বড় আকারে না হলেও বিভিন্ন সময় বাংলাদেশের ভেতর দিয়ে ভারতের উত্তর পূর্বাঞ্চলে অস্ত্রশস্ত্র ঢুকেছে, আর এই ঘটনায় বিএনপি তৎকালীন সময় মূল ভূমিকা রেখেছে। তো কি ছিল সেই, আমরা যদি দেখাই উদ্ধার তালিকায় চীনের তৈরি A K forty seven rifle, semi automatic rifle, rocket launcher, rocket shell, pistol, hand grenade, বিপুল পরিমাণ গুলি, বিস্ফোরক দ্রব্য।
তো এক হাজার সাতশো নব্বইটি বিভিন্ন ধরনের অস্ত্র, সাড়ে এগারো লক্ষ গুলি, সাড়ে ছয় হাজার ম্যাগজিন, সাতাইশ হাজার গ্রেনেড, একশো পঞ্চাশটি রকেট লঞ্চার। তো এরপরে আমরা যদি দেখি সেই ঘটনা থেকে ভারতের সাথে বিএনপির সম্পর্ক খারাপের দিকে গেছে, আর আওয়ামী লীগকে যথেষ্ট পজিটিভ চেয়েছে। এখন ওই বাবর আর আজকের বাবরের কিন্তু অনেক পার্থক্য আছে। স্পাইক চুল কাটতেন, এখন তিনি সাইডে সীতা করেন, চুল সাদা হয়ে গেছে, দাড়ি বড় হয়ে গেছে। আগের সেই যা সাহসটা, ডেঞ্জারাস অ্যাক্টিভিটিসের মতন যে মেন্টালিটি বিশ বছর আগের, সেটা কিন্তু এখন আর নেই। এখন তিনি বের হলেও আসলে ওইগুলো করার সুযোগ পাবেন না। তবে সোশ্যাল মিডিয়াতে যে ঝড় উঠছে সেই ঝড়ে সবাই মনে করতেছে বাবরই একমাত্র পারফেক্ট, কিন্তু এটাও ভুল ধারণা। ভারতের সাথে এই ধরনের পাঙ্গা নিয়া আমরা যারা সোশ্যাল মিডিয়াতে মনে করি আর কি, এগুলা সম্ভব হবে না কখনোই। ভারতকে কোনো সরকারই যেই আসে ঘাটানোর সুযোগ নাই, কারণ বাংলাদেশকে স্থিতিশীল রাখতে হইলে ভারতের সাথে সুসম্পর্ক রাখতে হবে, এটাই হচ্ছে বাস্তবিকতা। তবে এতদিন যাবৎ সুসম্পর্কে মানে ছিল জি হুজুর জি হুজুর করা, এখন হচ্ছে জি হুজুর না, বন্ধুত্বের জায়গা ঠিক থাকবে, হিস্যার জায়গা অধিকারের জায়গা সমান থাকবে। এটাই হোক আগামী দিনের নীতি। ভালো।
আছে তারা যেন সবাই এদিকে রওনা না হয়। পুরো রাস্তা ভরে অনেক মানুষ যাচ্ছে, যাওয়ার কোনো উপায় নাই। শুধু আপনারা বরং আমাদের জন্য আরও বেশি প্রবলেম ক্রিয়েট করছেন, কারণ দুই দিন একদিন পরে আপনারও পানি লাগবে। ওখানে পানি নাই, ড্রাই ফুড নাই। তো আপনাদের আমরা সব ক্যারি করার চেষ্টা করছি। যে কারো ভাবনার চেয়ে অনেক বেশি পানি এসেছে এবং পানির উচ্চতা বেশ উঁচু, বেশটুকু পানির লেভেল রাইজ করেছে। আমাদের সেনাবাহিনীর চল্লিশটা টিম কাজ করছে, নৌবাহিনীর দশটার মতো টিম কাজ করছে এবং আমরা ভিতরে যাওয়ার চেষ্টা করছি এবং প্রায় তিন চার হাজার লোককে আমরা শিফটিং করেছি এক জায়গা থেকে আরেক জায়গায়, বাট পুরোপুরি তো আনা যায় না, একটা উঁচু জায়গা থেকে আরেকটা উঁচু জায়গায়। এখন আমাদের দেখলাম, আমি আসার পথে দেখলাম ফুলগাজীতে প্রায় এক হাত পানি কমেছে ফুলগাজীতে। পরশুরামেও আমাদের আজকে এক তিনটা টিম গেছে, তিনটা টিম ওখানেও বেশ কিছু পানি কমেছে বলে আমি শুনেছি। আমি পরশুরাম পর্যন্ত যেতে পারিনি, আমি ফুলগাজী পর্যন্ত গিয়েছি। এখন যেটা হলো যে কিছু কিছু হসপিটালে প্রেগনেন্ট মহিলারা আছে, যেমন আমার স্পিড বোটও তিনজনকে আমি নিয়ে আসছি, আমি এসে সদর হসপিটালে দিয়েছি। তো আমার ট্রুপসকে আমি ইনস্ট্রাক্ট করেছি যে আগে যারা অসুস্থ তাদেরকে ট্রান্সপোর্ট করার জন্য। আর এদিক থেকে আমাদের যত রিলিফ ম্যাটেরিয়াল আছে সব রিলিফ ম্যাটেরিয়ালগুলো আমরা দিয়ে দিচ্ছি এবং আসার পথে পেশেন্টদের নিয়ে আসবে। আমি শুধু একটাই জনগণকে অনুরোধ করতে চাই, যাদের প্রিয়জনরা আছে তারা যেন সবাই এদিকে রওনা না হয়। পুরো রাস্তা ভরে অনেক মানুষ যাচ্ছে, যাওয়ার কোনো উপায় নাই। শুধু আপনারা বরং আমাদের জন্য আরও বেশি প্রবলেম ক্রিয়েট করছেন, কারণ দুই দিন একদিন পরে আপনারও পানি লাগবে। ওখানে পানি নাই, ড্রাই ফুড নাই। তো আপনাদের আমরা সব ক্যারি করার চেষ্টা করছি। আপনারাও সবাইকে বলুন যে আপনারা না যেয়ে সেনাবাহিনী অথবা স্বেচ্ছাসেবী বাহিনীগুলিকে সহায়তা করুন খাবার দাবার দিয়ে, যাতে ওরা ওখানে পৌঁছাতে পারে। আর যারাই এখানে আছে, আশেপাশে যারা আছে, এখানে যেন খাবার দাবার না দেয়, ভিতরে অনেক ডিস্ট্রেস মানুষ আছে, ওখানে খাবারটা দিতে হবে। পানির ফ্লো এখন রিসিডিং, পানির ফ্লো এখন কমে যাচ্ছে। হ্যাঁ, ফুলগাজীতে এক রাতে প্রায় এক হাত পানি কমেছে। আমি যে রাস্তা দিয়ে পানিতে গিয়েছি, আমার যেখানে আমার ক্যাম্প আছে ওখানে ক্যাম্পে, ওখান থেকে ওই পানিটা সরে গেছে। So it is receding, but এখানে হয়তো একটু বাড়বে, কারণ ওই পানিটা এদিকেই নামবে, ঠিক আছে। But overall situation is improving. ত্রাণ নিয়ে যেতে পারে, বাট দেখা যাচ্ছে যে একটা নৌকাতে দশ বারো জন যাচ্ছে, ওই ত্রাণ দেওয়ার পর আর কোনো লোককে আর রিকভারি করে এখন রিকভারির আর সুযোগটা এখন দরকার নাই, সুযোগ আছে দরকার নাই, কারণ হলো যারা যেভাবে বেঁচে গেছে বেঁচে গেছে। সো এখন তাদের খাবার পানি দিতে হবে এবং ড্রাই ফুড দিতে হবে, আর যদি মেডিসিন নাই, দুই তিনটা জিনিস। আর যারা এখন ত্রাণ দিতে চাচ্ছে, যারা স্বেচ্ছাসেবীরা, তারাও আলাদাভাবে দিতে পারে। আমাদের ক্যাম্প আছে, ওই ক্যাম্পে দিলে আমরাও পৌঁছে দিতে পারি। সেনাবাহিনী, মাননীয় সেনাবাহিনী প্রধানের কাছ থেকেও, সম্মানিত সেনাবাহিনীর কাছ থেকেও অনেক ত্রাণ এসেছে, ওগুলি আমরা পাঠাচ্ছি, আমরা নিজের উদ্যোগও দিচ্ছি। আমার চোখে একজনও ক্যাজুয়ালিটি চোখে পড়েনি। আমার যেটা ব্যক্তিগত ধারণা যে ওখানে অনেক জায়গাতে বিল্ডিংয়ে আমি দেখেছি এক বিল্ডিংয়ে দুইশো তিনশো করে লোক আছে, তারপরে যেখানে উঁচু জায়গাতে প্রচুর লোক আছে। তো আমার ব্যক্তিগত অ্যাসেসমেন্ট হলো ক্যাজুয়ালিটি অনেক বড় হওয়ার কথা না, যদি কোনো বৃদ্ধ বা কোনো অসুস্থ থেকে থাকে হয়তো হতে পারে, বাট এটা একদমই গেস, আমি আমার চোখে একজনও পড়ে।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। হঠাৎ করেই দেশের পূর্বাঞ্চল, বিশেষ করে উত্তর পূর্ব এবং দক্ষিণ পূর্বাঞ্চলে সৃষ্ট আকস্মিক বন্যা পরিস্থিতির মারাত্মক অবনতি ঘটায় লক্ষ লক্ষ মানুষ পানিবন্দী হয়ে পড়েছেন। পূর্বাঞ্চলে জেলার পর জেলা প্লাবিত হওয়ায় মানবতর জীবনযাপন করতে বাধ্য হচ্ছেন লক্ষ লক্ষ মানুষ। জীবন ও সম্পদের ক্ষয়ক্ষতি হচ্ছে। বন্যায় এরই ভিতর মৃত্যুবরণ করেছেন কয়েকজন মানুষ। ভয়াবহ বন্যায় বিপর্যস্ত হয়ে পড়েছে জনজীবন। প্রিয় দেশবাসী, বাংলাদেশে আকস্মিক এই বন্যা দেশের অভ্যন্তরে উদ্ভূত কোনো কারণে নয়। বন্যা কবলিত অঞ্চলে লাগাতার ভারী বৃষ্টিপাত হলেও সেটি পূর্বাঞ্চলে বন্যার মূল কারণ নয়, বরং এবারের বন্যার অন্যতম প্রধান কারণ উজানের দেশ প্রতিবেশী ভারতের ত্রিপুরা রাজ্য প্রশাসনের দায়িত্বহীনতা এবং খামখেয়ালিপনা। তারা হঠাৎ করে বাঁধ খুলে দিয়ে বাংলাদেশের বিস্তীর্ণ এলাকাকে ডুবিয়ে দিলেও একটি বারের জন্যও বাংলাদেশকে আগাম সতর্কতা দেয়নি। ফলে আকস্মিক বন্যার দেশের বিস্তীর্ণ এলাকা ভাসিয়ে নিলেও পরিস্থিতি মোকাবেলায় বাংলাদেশ সামান্য একটু প্রস্তুতি নেবার সুযোগ পর্যন্ত পায়নি। প্রিয় দেশবাসী, বন্যা কবলিত এলাকার মানুষগুলো এখন মহা বিপদে। সহায় সম্বল হারিয়ে লাখো লাখো মানুষ এখন নিদারুণ অসহায়। এমন পরিস্থিতিতে আপাতত কোনো অভিযোগ পাল্টা অভিযোগ তুলে সময় ক্ষেপণেরও সময় নেই। বিএনপি বিশ্বাস করে বন্যা কবলিত এলাকার মানুষের জীবন ও সম্পদ রক্ষা করাই এই মুহূর্তের প্রধান অগ্রাধিকার। দেশের বন্যা পরিস্থিতিতে আমি সারা দেশে, বিশেষ করে দেশের যেসব এলাকা বন্যা আক্রান্ত হয়নি সেসব এলাকার বিএনপি এবং এর অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীদের প্রতি আহ্বান জানিয়ে বলতে চাই, আপনারা সমন্বিতভাবে বন্যা কবলিত এলাকার মানুষের পাশে দাঁড়ান। বন্যা কবলিত এলাকার মানুষের প্রতি সহায়তার হাত বাড়িয়ে দিন। বন্যা কবলিত অঞ্চলে খাদ্য, বস্ত্র, চিকিৎসা এবং ওষুধের সহায়তা দিন, ব্যবস্থা করুন। তাদের নিরাপত্তায় পাশে দাঁড়ান।
নেতাকর্মীদের প্রতি আরও একটি বিষয় বিশেষভাবে সতর্ক থাকার আহ্বান জানাই। আপনারা জানেন, দেশ ছেড়ে পালিয়ে যাওয়া বিতাড়িত স্বৈরাচার দেশে মানুষে মানুষে হিংসা, বিরোধ, বিভেদ তৈরি করেছিল। কিন্তু আপনাদের কাছে আমার একান্ত অনুরোধ, বন্যার্তদের প্রতি মানবিক সহায়তার ক্ষেত্রে আপনারা দয়া করে কারো কোনো রাজনৈতিক কিংবা ধর্মীয় পরিচয়কে প্রাধান্য দেবেন না। একই সঙ্গে আপনারা ব্যক্তিগত কিংবা দলীয় উদ্যোগের পাশাপাশি বন্যার্তদের সহায়তার জন্য সরকার ও প্রশাসন আপনাদের কাছে কোনো সহযোগিতা চাইলে দয়া করে সাধ্য মতন সহযোগিতার হাত বাড়িয়ে দিন। প্রিয় দেশবাসী, দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমরা যদি ঐক্যবদ্ধভাবে বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়াই,
তো দর্শক দেখলেন এবং শুনলেন Tareque Rahman কি বলেছেন, তার আগে শুনলেন সেনাপ্রধান তিনি জাতির উদ্দেশ্যে কি বলেছেন। তো দর্শক, এ বিষয়ে আপনাদের মতামত কি? অবশ্যই Tareque রহমানের বক্তব্য অনেকেরই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে আপনাদের মূল্যবান বিষয়টি জানাবেন। পাশাপাশি একটা করে লাইক দিয়ে যাবেন যাতে করে ভিডিওটি ছড়িয়ে যায় সারা দেশে। তো দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।